বিষ উঠলে মাথায় তাগা বাঁধবো কোথায়? তো বিষ এখন মাথায় উঠে গেছে, এখন আপনি কোথায় তাগা বাঁধবেন, এটা হচ্ছে প্রশ্ন। চারিদিকে পুরো সিস্টেমটাকে খারাপ করে দিয়েছেন, পলিউটেড, বিষাক্ত করে দিয়েছেন। এখন যদি বলেন যে বিত্তবান হবে না বিবেকবান হবে, এরা এই তো হচ্ছে বিবেকবানের চিত্র।
বাংলায় আইনের শাসন নেই, আছে শুধু শাসকের আইন। তাই গোটা রাজ্যজুড়ে চলছে অরাজকতা। মালদায় একটি অভিযানে গিয়ে দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের কোপে পড়ে আহত হয় পুলিশকর্মীরা। রাজ্যে আজ কোনো মানুষ নিরাপদ নয়, তাই পুলিশও বাদ যাচ্ছে না। আসলে একসময় মুখ্যমন্ত্রী বলেছিলেন, কেন্দ্রীয় এজেন্সি গেলে তাদের বাধা দাও, সেটাই আজ হচ্ছে চারিদিকে। তার কথা মেনে আজ রাজ্য জুড়ে চলছে দুষ্কৃতীদের হিংস্রতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক এমনইভাবে শাসক দলকে আক্রমণ অগ্নিমিত্রার।
দেখুন, এখন ওই বলেছে না, মানে বিত্তবান হওয়া হবে না, বিদ্যমান হবে না, বিবেকবান হবে। তো এই হচ্ছে তো বিবেকবানের মূর্তি তৃণমূলের। আজকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী যেগুলো বললেন, কেন বলছি বারবার যে এগুলো সমস্ত আইবস। আপনি ওই একটা কথা আছে না, মাথায় উঠলে বিষ বা কি নাম, বিষ উঠলে মাথায় তাগা বাঁধবো কোথায়? তো বিষ এখন মাথায় উঠে গেছে, এখন আপনি কোথায় তাগা বাঁধবেন, এটা হচ্ছে প্রশ্ন। চারিদিকে পুরো সিস্টেমটাকে খারাপ করে দিয়েছেন, পলিউটেড, বিষাক্ত করে দিয়েছেন। এখন যদি বলেন যে বিত্তবান হবে না বিবেকবান হবে, এরা এই তো হচ্ছে বিবেকবানের চিত্র। এক বিবেকবানের চিত্র কালকে আমরা পার্লামেন্টে দেখলাম, আরেক বিবেকবান আপনার বাড়িতে যে ব্যক্তিগত আক্রমণ করে, আর বাকি তৃণমূলের বিবেকবানরা তো ছড়িয়ে রয়েছে চারিদিকে। এ ওকে খুন করছে, ও ওকে গলায় খুর চালাচ্ছে, এই তো হচ্ছে অবস্থা।